আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব ডেঙ্গু জ্বর বা অন্য কোনো কারণে যদি শরীরে প্লেটলেট কাউন্ট কমে যায়, এই প্লেটলেট কাউন্টকে বৃদ্ধি করার জন্য বর্তমানে বাজারে যে ওষুধটি রয়েছে সেই ওষুধটির নাম হচ্ছে পেপেলিফ। পেপেলিফ একটি সিরাপ আকারে পাওয়া যায়। যদি এটার জেনেটিক নাম দেখি সেটা থাকবে কারিকা পাপায়া লিফ এক্সট্রাক্ট এবং প্রতি পাঁচ এম এল অর্থাৎ এক চামচ সিরাপে দুইশো পঁচাত্তর M G Carica papaya leaf extract রয়েছে। এবং যদি এই ওষুধটির একটু ফার্মাকোলজি দেখি বা এই ওষুধটি কিভাবে কাজ করে, যেমন কারিকা পাপায়া একটা উদ্ভিদ গোত্রের কারিকা সিয়া গণ এবং অন্তর্গত একটি বাণিজ্যিকভাবে বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ একটি ফল জাতীয় এটা ফসল। প্রচুর গবেষণা রয়েছে যে এই উদ্ভিদটির বিভিন্ন অংশের কার্যকারিতা নিয়ে, যেমন তার পাতা, ফল, ফলের খোসা, বীজ, কাণ্ড, মূল এবং তরুক্ষীরের রয়েছে অনেক কাজ। বিবেচনা করা হয় যে পেঁপে পাতা নন টক্সিক, কারণ এর লিথাল ডোজ হচ্ছে পঁচিশ গ্রাম বডি ওয়েটের, পনেরো গ্রাম বডি ওয়েটের ওপর বেশি, যেটা পেঁপে পাতা নন এরকম। এবং একটি ইঁদুরের যে উপরে গবেষণা করা হয়েছিল এবং প্রি ক্লিনিক্যাল একটি স্টাডি রয়েছে, সেখানে দেখা গিয়েছে যে পেঁপে পাতার গুঁড়ার রক্তের যে প্লাটিলেট রয়েছে সেটাকে বাড়ানোর যে উৎসব্যঞ্জক কার্যকারিতা দেখা যাচ্ছে ইঁদুরের উপরে। সাম্প্রতিককালের ইন ভিট্রো ল্যাবরেটরি গবেষণা দেখা গিয়েছে যে কারিকা পাপায়া লিফ এক্সট্রাক্ট উল্লেখযোগ্যভাবে যে হেমোলাইসিসটাকে বন্ধ করে এবং মেমব্রেন স্টেবিলাইজিং সামর্থ্যের মাধ্যমে এটা করে থাকে। যেমন যদি একটু ইন্ডিকেশন বা এই আপনার পেপেলিফ ওষুধটা কারিকা পাপায়া লিফ এক্সট্রাক্টটা কী কী কাজ করে, কারিকা পাপায়া লিফ এক্সট্রাক্টটা সাধারণত থ্রম্বোসাইটোপেনিয়া অর্থাৎ প্লেটলেট কাউন্ট কমে যাওয়া, সেটা আপনার ডেঙ্গু জ্বরের কারণে হতে পারে, অথবা থ্রম্বোসাইটোপেনিয়া প্লেটলেট কাউন্ট কমে যেতে পারে আপনার কেমোথেরাপি হওয়ার কারণে। এবং কিছু ওষুধ রয়েছে যেমন রক্ত পাতলা করার ওষুধ রয়েছে, সেই ওষুধ খাওয়ার ফলেও যদি শরীরে প্লেটলেট কাউন্ট কমে যায় এই রোগের নিম্নবর্ণিতভাবে কাজ করে থাকে। এছাড়াও এই পেপেলিফ ওষুধটি কি কি কাজ করে, যেমন খাবারের যে রুচি রয়েছে সেটাকে বৃদ্ধি করে, হজমের সহায়ক করে অর্থাৎ যাদের হজম কম হয় তারা খেতে পারেন, কোষ্ঠকাঠিন্যকে দূর করতে পারে, পাকস্থলী ও ক্রোনের যে প্রদাহ বা ইনফ্লামেশন রয়েছে সেটাকে কমায়, লিভার বা যকৃতকে পরিষ্কার করে, রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করে, যাদের ব্রণের সমস্যা রয়েছে সে ব্রণকেও দূর করতে পারে, সুস্থ এবং সুন্দর ত্বক নিশ্চিত করতে পারে, মাসিকের ব্যথা রয়েছে সেটাও কিন্তু ভালো করতে পারে বা দূর করতে পারে এই পেপেলিফ সিরাপ বা আপনার কারিকা পাপায়া লিফ এক্সট্রাক্টটা।
কিভাবে খাবেন? আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তাহলে এটার যে ক্যাপসুল পাওয়া যায়, আড়াইশো এম এল যে ক্যাপসুল রয়েছে সেটা আপনার দিনে এক থেকে দুটি ক্যাপসুল দিনে দুই থেকে তিনবার পাঁচ থেকে বারো দিন পর্যন্ত আপনি এটাকে খেতে পারেন। যদি সিরাপের ক্ষেত্রে আসে, যাদের বয়স যেমন শিশুদের এক থেকে পাঁচ বছর বয়সী শিশুদের ক্ষেত্রে এক চামচ বা পাঁচ মিলি সিরাপ দিনে তিনবার পাঁচ দিন পর্যন্ত খাওয়া যায় বা একজন চিকিৎসকের পরামর্শ মোতাবেক। এবং পাঁচ থেকে আঠারো বছর বয়সী শিশুদের ক্ষেত্রে দুই চামচ ওষুধ অর্থাৎ দশ এম এল দিনে তিনবার পাঁচ দিন পর্যন্ত। আঠারো বছরের উপরে এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে তিন চামচ অর্থাৎ পনেরো এম এল সিরাপ দিনে তিনবার পাঁচ দিন পর্যন্ত যদি প্লেটলেট কাউন্টটা কমে যায়। এবং অন্যান্য ওষুধের ক্ষেত্রে আপনার রোগ বর্ণিতভাবে আপনার ডক্টর সেটাকে ডোজ সিলেক্ট করে দিবে যে সেটা আপনি কিভাবে খাবেন। অন্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন কি করতে পারে? কারিকা পাপায়া লিফ বা পেপেলিফ যে সিরাপ রয়েছে, যেটা অ্যামাইড্রোনের সঙ্গে একত্রে যদি ব্যবহার করা হয় তাহলে আপনার অ্যামাইড্রোনের বা এর যে বায়োঅ্যাভেলেবিলিটি রয়েছে সেটা কি বেড়ে যেতে পারে, অর্থাৎ ওষুধটির মাত্রা সমন্বয় করতে হবে আপনাকে। ইন ভিট্রো যে ল্যাবরেটরি গবেষণা করা হয়েছিল সেখানে দেখা গিয়েছে যে কারিকা পেপিয়া পাপায়া লিফ এক্সট্রাক্টটা বিভিন্ন অ্যান্টিবায়োটিক রয়েছে, যেমন পেনিসিলিন জি, অ্যাম্পিসিলিন, অ্যামক্সিক্লাব, যেটা হচ্ছে অ্যামক্সিসিলিন প্লাস ক্লাভুলানিক অ্যাসিডের সমন্বয় রয়েছে, যেটা cephalothin, polymyxin B, rifampicin, amikacin, nalidixic acid, gentamicin, chloramphenicol, ofloxacin সেবন করলে এই অ্যান্টিবায়োটিকের যে কার্যকারিতাটা কিন্তু বেড়ে যায়, অর্থাৎ তাদের কাজটাকে বাড়িয়ে দেয়। কারিকা পেপেলিফ এক্সট্রাক্ট ও অ্যামাইনো মাইক্রোবিয়াল যে এজেন্ট রয়েছে সেগুলো যদি একসঙ্গে সেবন করে তাহলে জীবাণুর বিরুদ্ধে আপনার সিনসিজিয়াস্টিক যে অ্যাকশন রয়েছে সেটা দেখা দিতে পারে। প্রতি নির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন, অতি সংবেদনশীলতা যাদের হাইপার সেন্সিটিভ রয়েছে, গর্ভধারণ রয়েছে, পুরুষদের ক্ষেত্রে যাদের প্রোস্টেট জটিলতা অর্থাৎ বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়া অথবা প্রোস্টেটের ক্যান্সার রয়েছে, যাদের জন্য কারিকা পেপিয়া লিফ এক্সট্রাক্ট প্রতিনির্দেশিত, অর্থাৎ তারা এটাকে খেতে পারবে না। যেহেতু এতে করে যেমন আয়রনটাকে শোষণটাকে বৃদ্ধি করে, যে পেপেলিফ সিরাপটা অতিরিক্ত আয়রন অক্সিডেটিভ স্ট্রেস বাড়াতে পারে, বিশেষ করে বয়স্ক পুরুষদের ক্ষেত্রে। আয়রনের ওভারলোডে প্রোস্টেট ক্যান্সার হওয়ার ঝুঁকিও কিন্তু বাড়াতে পারে, অর্থাৎ যারা বয়স্ক পুরুষদের ক্ষেত্রে এটা না খাওয়াই কি বেটার। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট কি করতে পারে? নির্দেশিত মাত্রায় যদি এটাকে সেবন করা হয় তাহলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া সেটা দেখায় না। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই পেপিয়া লিফ এক্সট্রাক্ট বা পেপেলিফ সিরাপটি বা পেপেলিফ যে ক্যাপসুল রয়েছে সেটা অনুমোদিত নয়, অর্থাৎ সেটাকে ব্যবহার করা যাবে না।
সতর্কতা কি রয়েছে? সতর্কতা রয়েছে যারা অ্যাসপিরিন এবং ওয়ারফেরিন জাতীয় রক্ত তরল করার ওষুধ ব্যবহার করেন তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। একটি গবেষণায় দেখা গিয়েছে যে কারিকা পাপিয়া লিফ এক্সট্রাক্ট যদি ওরাল হাইপোগ্লাইসেমিক কোনো ওষুধের সাথে সেবন করা হয় তাহলে রক্তে গ্লুকোজের মাত্রাটা কমে যেতে পারে। তাই রোগীর রক্তের গ্লুকোজের মাত্রা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং গুরুত্বপূর্ণ যেমন হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ রক্তের সুগার যাতে কমে না যায় সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি সুগারের রোগীর ক্ষেত্রে এটাকে দেওয়া হয়ে থাকে, অর্থাৎ যারা মুখে খাওয়ার ওষুধ যারা খাচ্ছেন ডায়াবেটিসের ওষুধ, তাহলে তাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রয়োজনীয় ডায়াবেটিক ওষুধের যে ডোজ রয়েছে সেটাকে সমন্বয় করতে হবে অথবা ডোজটাকে কমিয়ে নিয়ে আসতে হবে। তাহলে এই ছিল যে পেপেলিফ এক্সট্রাক্ট অর্থাৎ পেপেলিফ সিরাপ নিয়ে বিস্তারিত আলোচনা, এটা কি কি কাজ করে, কিভাবে কাজ করে এবং এটার খাওয়ার নিয়ম কি সে বিষয়টি নিয়ে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।